নমস্কার বন্ধুরা, দেখুন এটা আমরা শিবচরণ বলি। এটা আজকে ভাজা হবে চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ দিয়ে, কালো জিরে সম্বার দিয়ে। খুব টেস্ট হয়। এইভাবে চেঁচে নিতে হয় জিনিসটা। এই যে দেখুন, এটা ছেলা যায় না, এইভাবে চেঁচে নিতে হয়। তো এই জিনিসটা ভাজা ভীষণ টেস্ট হয়, বেশি করে তেল দিয়ে ভাজতে হয়। এই যে এরকম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হয়, এরকম পাতলা পাতলা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিতে হয়। লবণ মাখিয়ে রেখে দিলে 5 মিনিট একদম নরম হয়, তারপর রান্না করতে হয়। তেল দিয়ে দিলাম। এটা ভেন্ডি ভাজা হবে, আর এটা এই যে শিবচরণ ভাজা হবে।
বেড়াতে যাবো নাকি? আস্তে করে হাতটা বলে ধরো ধরো ধরো, একটা আছে কি জানি সেকেন্ড।
এই যে পেঁয়াজ দিলাম, আর একটু কালো জিরা দিব। এই যে এটা ভেন্ডি ভাজা হবে, আর এই যে এটা শিবচরণ ভাজা। পরিমাণ মতো হলুদ, লবণ। এই যে আমার শিবচরণ ঘন্ট হয়ে গেছে। আর এই যে ভেন্ডি ভাজা।